যে জলে পড়ে গেছে, তারপর এসে দেখলাম ওরই জুতা, ওরই গামছা। তারপরে সবাই খোঁজাখুঁজি করলো, তারপর 4 ঘন্টার মতন পরে পাইলো।
এখানে কি স্নান করতে এসেছিল?
হ্যাঁ, স্নান করতে আসছিল।
কোথায় বাড়ি?
পূর্ব ধানতলা জয়নগর কলোনি।
নাম জানেন?
নাম গণেশ সরকার।
বয়স কিরকম হবে?
35-36 বছর হবে।
এখন কি দেখলেন?
এখন ওই যে উঠাইলো, তারপর দেখলাম মরে গেছে, ওইটাই।
মারা গেছে?
হ্যাঁ।
ও বাড়িতে কে কে আছে?
ওর বাড়িতে হলো দুই ভাই ওরা, আর হলো মা বাবা, বয়স্ক মা বাবা, ওনার হলো বউ আছে আর একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা ছোট। এই যে ওনার বড় দাদা।
আপনাদের পাশে বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশাপাশি বাড়ি।
তা কতটা খারাপ লাগছে এই যে স্নান করতে এসে?
অনেকটাই খারাপ লাগছে, বাড়ির পাশে ছেলে, আমি স্নান করতে আসলাম তখন আমি কথা বললাম, একদম আমাদের বাড়ির পাশে সবসময় যাওয়া আসা করি, আমাদের তো খারাপ লাগবে।
কি বলবেন, এখানে অনেকে স্নান করতে আসে, অনেকে মারা যায় এখানে, এটা কি স্নান করাটা ঠিক এখানে?
এটা তো ঠিক না, এখন কি করব, সবাই তো বলে তাও শুনে না, স্নান করতে আসে। এখন এই যে স্নান করতে আসে একজন এরকম হলো।
আপনার নাম?
আমার নাম ময়না সরকার।
1-1.5 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে, 1-1.5 ঘন্টা হয়ে গেল। তারপর আমার বাড়িতে খবর গেল যে তোমার ভাইয়ের ভাই ডুবে গেছে গেলেনি। তারপর আমি বাড়ি থেকে ছুটে চলে আসি, গামছা পরে আমি বাথরুমে গেছিলাম চান করতে, গামছা পরে আমি চলে আসি। তারপর গামছা পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, 1 ঘন্টা খোঁজাখুঁজি করলাম, কিন্তু অনেকটা এখানে জল, এদিকে কিন্তু জল নেই, ওখানে অনেকটা জল, ঠিক আছে, কিন্তু আমরা অনেক রশি বেঁধে অনেক খোঁজাখুঁজি করলাম, আমরা কিন্তু পাচ্ছি না।
কোন জায়গা এটা?
অনেকক্ষণ।
কোন জায়গা এটা? জায়গাটা
এটা পূর্ব ধনতলা,
কি নাম তার? বাড়ি কোথায় জানা গেছে?
পূর্ব ধনতলা, ছেলেটার বাড়ি পূর্ব ধনতলা।
কি নাম?
আপনার হলো গণেশ সরকার, ডাকনাম লাট্টু।
গণেশ। মাঝে মধ্যে কি এখানে প্রচুর লোক স্নান করতে আসে?
মাঝে মাঝে না, প্রতিদিনই চান করতে আসে, এদিক থেকে এদিকে প্রতিদিনই চান করে, কিন্তু এই ছেলেটা আজকেই আসে, এমনি কোনো সময় আসে না, আজকেই চান করতে আসে। তা আমি জানি, আমাকে সবাই বললো আজকেই চান করতে আসে, তারপরে এখন বলে ডুবছে, ডুবার পরে আর খুঁজে পাচ্ছি না আমরা।
এর আগেও কি এখানে জল তুলিয়ে গেছে ঘটনা ঘটেছিল?
এ প্রত্যেক বছর তো এরকম হয়, প্রত্যেক বছর এরকম হয়, অনেক ছেলেপেলে মারা যায় এখানে। কোথাও অম্বিকানগর ছেলেপেলে, এর আগে জলপাইগুড়ির ছেলেপেলে মারা গেল, অনেক ছেলেপেলে মারা যায়, কিন্তু এবার এই বছর আমাদের পাড়ারই ছেলেপেলে মারা গেল।
আপনি তো খুঁজতে নেমেছিলেন,
অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি, এখন আবার খুঁজবো, যেহেতু পুলিশ যে পর্যন্ত না আসবে ও পর্যন্ত আমরা পাড়ার লোক খাটাখাটনি করবো, খোঁজাখুঁজি করবো, যেহেতু পুলিশ প্রশাসন না আসে।
কি নাম আপনার? কি নাম?
মন্টু সরকার। এক
যে জলে তলিয়ে গেছে তার কেমন বয়স হবে?
32-33 হবে।
32।